মোবাইল আসিল কি দোলা লাগিল, এখন আর পড়াশোনা মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যা, পর কাপড় নাহি থা, পেটে ভাত নাহি যা, পেটে ভাত নাহি যা, পর কাপড় নাহি থা, মোবাইল ছাড়া পোলা দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোন চ্যাট করিয়া সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইলের জ্বালা এত প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইলের জ্বালা এত প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় শুইয়া ফোনে চ্যাট করিয়া বলে, ও সোনা বন্ধু মোরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল শেষ, মোবাইল শেষ করে দিয়েছে। এখন সময় আছে, যদি মনে করেন যে আমি আমার সন্তান কাছ থেকে ভালো কিছু নিব, বা সন্তান আমি যেটা বলবো সেটাই করবে, সন্তান যা বলবো তাই করবে, তাহলে আপনি আপনার সন্তানকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেন। আগে কোরআনটা ধরান, আল্লাহ জ্ঞান দেন। কেন জানেন? আপনাকে দুঃখ করে বলি একটা, প্রায় 3 বছর আগে আমার ডায়েরিতে এখনো নোট আছে ঘটনাটা, যে একজন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, এই প্রফেসর তিনি বলছেন, আক্ষেপ করে দুঃখ করে বলছেন যে আমার তিনটা সন্তান, আমার তিনটা সন্তান, এক একটাকে আমেরিকায় পাঠিয়েছি, ইংল্যান্ডে পাঠিয়েছি, একটা ব্রিটেনে চলছে ছোটটা। তো সবাই আপনা আপনা কাজকর্মে লিপ্ত হয়েছে, বাপের কেউ গুরুত্ব দেয় না। অথচ বাপ হচ্ছেন কি একজন প্রফেসর, ছোট বেটাকে আপনার 58 লক্ষ টাকা তার পেনশনের টাকা দিয়ে তাকে পড়িয়েছে ছোট বেটাকে। ওই ছোট বেটা এত বদমাশের বদমাশ, ও আবার বাপকে না জানিয়ে বিয়ে করে নিয়েছে পছন্দ নিজের ইচ্ছায় মতন। দিয়ে যদি বেটা যদি ওই বাপ যদি বলছে যে বেটা কোথায় আছিস বেটা, তো বলছে আমি এখন ওখানে আছি, বাড়ি আসবে? বলছে না। কেন? বলছে বিয়ে করে নিয়েছি। বিয়ে করে নিয়েছিস না জানিয়ে? না বিয়ে করে নিয়েছি। তো আমাকে নিয়ে চ বেটা। তো তোমাকে নিয়ে যেতে পারবো না, তুমি বুড়া মানুষ, তোমাকে নিয়ে কি করবো আমি? তুমি বাড়তে আছে, বাড়তে থাকো, থাকলাম বাইরে, তোমার বৌমা থাকবে আমার কাছে। এলো না। আক্ষেপ ওই তার নাম হচ্ছে আব্দুল আউয়াল, ওই মাস্টারটা বলছে আমি মা ছেলেদেরকে মানুষ করতে পারিনি, মানুষ করতে পারিনি বিধায় আজকে আমাকে একা এখানে থাকতে হচ্ছে। তার মূল কারণ, আপনি মাস্টার বানাতে পারেন, ব্যারিস্টার বানাতে পারেন, উকিল বানাতে পারেন, যদি আপনি ওই সন্তানকে কোরআন শিক্ষা না দেন তো আপনি আশা করেন, আপনাকে আমি 100-তে 100 বলি, ওই সন্তান আপনাকে সম্পূর্ণরূপে বাপের মর্যাদা মায়ের মর্যাদা দিবে না, দিবে না, দিবে না। এটা লিখে নেন আপনি। আক্ষেপ আপনি দেন, আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দেন। কোরআন, যেই কোরআন আপনার ঘর উজালা করবে। আমরা মনে করি, ভয় করি, আরে ঘরে ভূত থাকি ভয় লাগছে, কি করবো, মৌলবীর কাছে ফুক টুক মেরে নিয়ে আয়, বাচ্চা কোলে কাঁদছে। আমাকে খুব আশ্চর্য লাগে, কেন আপনাকে মৌলবীর কাছে যেতে হবে? আপনি সূরা ফাতিহা জানেন না? আপনার উপরে আপনার আমল নেই, আপনার সন্তান এটা হচ্ছে, আপনি ফুক দেন, আপনি মনে করছেন কোরআনটা খালি ফুক দেওয়ার জন্য আর কি তাবিজ ব্যবহার করার জন্য। আক্ষেপ জাতির উপরে কোরআনকে নিয়ে তাবিজের ব্যবসা শুরু করেছে, এমন ব্যবসা শুরু করেছে, ছেলে হয় না বলছে তাবিজ দাও। একজন বাপজি দিয়েছেন 500 টাকা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। দান শুরু। তো আপনারা বসেন, একটা মানুষের কি অভ্যাস আছে জানেন, যখন আদায় শুরু করে দেবো অতএব মানে এমন শুরু হয়ে গেল আর থাকা যাবে না। কিন্তু সাহাবীদের বৈশিষ্ট্য এরকম ছিল না। সাহাবীরা একত্রিত হয়ে আসতেন, বরঞ্চ দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ আমি দিতে পারলাম না, তো ওই সাহাবীরা যেন বেশি বেশি করে দিতে পারে। এই দোয়াটা তো আপনি করতে পারবেন। কিন্তু একটা ভাইরাস হয়েছে কি, যখন মানুষ, আমি যদিও বিস্তারিত আদায় করি না, বাধ্য হয়ে করতে হচ্ছে, আমি 5-10 মিনিট করি ব্যাস এটুকুই, আমি আদায়কারী বক্তাও না। আমি আলোচনা যদি আমাকে 3 ঘন্টা বলেন, 2 ঘন্টা বলেন, আমি চালিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই। তবে বিষয়টা হচ্ছে যে আদায় করার সময় আপনারা উঠে যাচ্ছেন, এটা আমাকে সবচেয়ে খারাপ লাগে। উঠবেন, আর আপনি তো জানছেন যে প্রতিষ্ঠানটা হচ্ছে মসজিদের, অবশ্যই এখানে মসজিদের জন্য অর্থের প্রয়োজন আছে। তা আপনি বসুন 10টা মিনিট, এরপরে যদি পেশাব করা লাগে যাবেন, তো দেখবেন পেশাব করা লাগে ফাঁক পেলে এখন পালাবে, পেশাবের নাম করে ফাঁক করেও পালাবে, এ হয়ে যাচ্ছে। 10 মিনিট আমি আদায় করবো, আপনাদের কিছু উপহার নিয়ে এসেছি, দিব ইনশাআল্লাহ শেষে, এবং চটচট করে আপনারা দিবেন মাঝে মধ্যে। আচ্ছা, সময় অনেকটা হতে এসেছে, মনে হয় আর 11টা বাজতে আর 20-25 মিনিট বাকি। তা আমি দামের ব্যাপারে দু একটা কথা বলি। একটা হাদিস পড়েছিলাম।
এই মাস্টার স্যার, আসসালামু আলাইকুম। কিসের মাস্টার? স্কুলে, এই বেসরকারি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি ওরা বলছে যে আপনার পয়সাটা কম হয়ে গেছে।
মাস্টার সাহেব, তার মানে